Hello friends, welcome to my channel SD time. তো তোমরা সবাই কেমন আছো? আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই যে আজকে day 6। আর যারা আমার ভিডিও নতুন দেখছো আজকে, তাদের উদ্দেশ্যে বলছি, আমি একটা 30 days challenge করছি। এই 30 দিন আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখানে এটাই দেখার যে 30 দিনের মধ্যে আমার বেসের কতটা আপগ্রেড হয়, টাউন হলের লেভেল কতটা আপ হয়, আমার অ্যাটাক স্কিল কতটা ডেভেলপ হয়, আর নতুন নতুন ট্রুপস কী কী আনলক হয়, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি ডে 1 to day 5-এর ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, তোমরা যারা দেখোনি এখন দেখো, আর যারা দেখেছো তারা তো জানোই আজকে day 6 হচ্ছে। তো ডে 6-এ দেখো আমি আজকে ভিডিও স্টার্ট করলাম। ডে 6-এ দেখেছো আমার যা যা আমি কালকে আপগ্রেডে বসিয়েছিলাম সেগুলো অলরেডি আমার আপগ্রেড হয়ে গেছে। আজকে কিছু কিছু নতুন জিনিস, তিনটে বিল্ডারই যেহেতু আমার বসা আছে, আমি তাই নতুন নতুন আপগ্রেড করছি। আমি দেখো এখন মর্টারকে আপগ্রেডে বসালাম। এরপরে ভাবছি একটা গোল্ড মাইন বসাবো আমি আপগ্রেডে। তো দেখো আমি একটা গোল্ড মাইনও আপগ্রেডে বসিয়ে দিলাম। আর এপাশে অনেক কটা এলিক্সার কালেক্টারও আছে, আর ওদিকে আর্চার টাওয়ারটাও আছে। আর্চার টাওয়ারগুলো আমি পরে আপগ্রেডে বসাবো। আমি এখন এদিকে ভাবছি আগে একটা এলিক্সার কালেক্টারকে আপগ্রেডে বসাবো। আর যেগুলো আমি সব সার্চ করে করে দেখছি যে কোনটাতে এখনও আপগ্রেড করা বাকি আছে, সেগুলো আমি আপগ্রেড করব। দেখো আমার বেসে কিন্তু পুরো বেলুনে ভরে গেছে, কারণ আপাতত যেই যেই ট্রুপস আনলক হয়েছে আমার কিন্তু বেলুনকে খুব ভালো লাগছে। বেলুনকে নিয়ে অ্যাটাক করতে গেলে কি বলতো, আমাকে আর কিছু ভাবতে হয় না, ওকে ছেড়ে দিলেও একা একা নিজে গিয়েই মানে মারতে শুরু করে দেয়, অসুবিধা হয় না কোনো। আর এই যে যা যা আমি আপগ্রেড বসিয়ে দিলাম, এদিকে একটা এলিক্সার কালেক্টারকে বসালাম। তো এদিকে দেখো আমি আমার নাইট বেসে আসলাম। এখন নাইট বেসটাকে আপাতত আমি দেখো এরকমভাবে সাজিয়েছি। এখানে আমি বেশি খেলি না নাইট বেসটা, তার জন্য দেখো আমার এলিক্সার আর কয়েন খুবই কম, তার জন্য আমি বেশিরভাগ কিছু আপগ্রেডও বসাতে পারছি না। তোমাদের কার কার নাইট বেসটা ভালো লাগে আর তোমাদের নাইট বেসটা কীরকমভাবে তোমরা সাজিয়েছো আমার সাথে শেয়ার করো। এখানে দেখো অনেক কিছুই আমি পাবো, কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কয়েন আর এলিক্সার কোনোটাই নেই, তার জন্য আমি কিনতে পারছি না কিছুই। তাও দেখি কিছু কেনা যায় কিনা। এদিকে দেখো এই পুশ ট্র্যাপটা আছে, পুশ ট্র্যাপটা আমি কিনে নিলাম। আর দেখি কিছু কেনা যায় কিনা। হ্যাঁ, এদিকে মেগা মাইনটারও পয়সা আমার কাছে আছে, তো আরেকটা মেগা মাইন আমি বসিয়ে নিলাম। তো এবারে ভাবছি একটা অ্যাটাক করা যায় কিনা। আর এদিকে দেখো আর কি কি বসাবো দেখছি। I think কিছু আর বসাতে পারবো না, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কোনো কিছুই নেই। তাই আসলে নাইট বেসটা আমি বেশি খেলি না, তার জন্যই এরকম অবস্থা হয়েছে নাইট বেসের। আর নাইট বেসটা পার্সোনালি আমার অতটা পছন্দও না। তোমাদের কার কার নাইট বেসটা ভালো লাগে আমাকে জানিও। তো চলো একটা অ্যাটাক করে আসি নাইট বেসে।
দেখি কেমন বেস দেয়, আমি পারি কি না। ও ঠিক আছে, মোটামুটি খারাপ না বেসটা। তো দেখো আমি এখানে বারবেরিয়ান আর এই বক্সার জায়ান্ট নিয়ে এসেছি অ্যাটাক করতে। বক্সার জায়ান্টের পাওয়ার কিন্তু আমার খুব ভাল লাগে। এই যে দেখো একবার জাস্ট মারলো আর সঙ্গে সঙ্গে ভেঙে গেল। আর এই যে বারবেরিয়ান দিয়েও অ্যাটাক হচ্ছে। বারবেরিয়ান দেখো টাউন হলগুলোকে ভাঙছে। আর এদিকে হোক অ্যাটাকটা, দেখো অলরেডি কিন্তু 2 স্টার হয়ে গেছে, মনে হচ্ছে 3 স্টারও হয়ে যাবে, দেখা যাক। এখনও যেহেতু 1 মিনিটের ওপরে আছে টাইম। ব্যাস এই লাস্ট ডিফেন্স ছিল, ওটাকেও ভেঙে দিল। আর বেশি কিছু ভাঙার নেই এখানে। আর এদিকে এই যে ক্লক টাওয়ারটা আছে, এটাকে ভাঙতে যাচ্ছে। আরও কিছু আছে, হ্যাঁ এদিকে আরও একটা জিনিস আছে, এটাকে ভেঙে দিলেই ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো এদিকে দেখো পুশটাপে একটা বারবেরিয়ান পড়ে গেছিলো, ছিটকে গেল। তো দেখো 3 স্টার আমি করে নিয়েছি। এই অ্যাটাকটা ভালো লাগলে আমাকে কমেন্টে তোমরা জানিও। আর তোমরা বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমরা অনেকে আমার সাথে আইডি শেয়ার করেছো, আমি তোমাদের অনেকেরই বেস ঘুরে এসেছি। তোমরা খুব সুন্দরভাবে নিজেদের বেসগুলোকে সাজিয়েছো। তো এখানে আর কি কি আপগ্রেডেশন বাকি আছে আমি সেটা দেখছিলাম। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।